ক্যান্সার কথাটি শুনলেই তো আমরা আসলে খুব আতঙ্কিত হয়ে পড়ি এবং স্বাভাবিক, এটি একটা ভয় পাওয়ার মতোই রোগ। তো স্যার, যে কোনো রোগের শুরুটা তো ব্যথা দিয়েই শুরু হয়, যে কোনো রোগের সাইন সিমটম, তো ক্যান্সারেও নিশ্চয়ই স্যার এরকম ব্যথা হয়। তো আপনার কাছ থেকে শুনবো ক্যান্সারের রোগীরা কী ধরনের ব্যথায় ভুগে থাকেন?
ধন্যবাদ। দেখুন, ক্যান্সারের কথাটি শুনলেই আপনি যেভাবে বলছিলেন আমাদের আমরা ভয় পেয়ে যাই, আঁতকে উঠি।
জি স্যার,
একটি দুটি বিষয় জড়িত। একটি হচ্ছে ক্যান্সার যখন একটি কারো এই মরণ ব্যাধিটি তার শরীরে আসেন তখনই তার শুরু হয় এই সাইন সিমটমগুলো। তার মধ্যে একটি ইম্পর্টেন্ট হচ্ছে ব্যথাটি। রোগীরা সাধারণত চিকিৎসকের কাছে যেয়ে থাকেন ব্যথা নিয়ে, তারপরে তার রোগটি নির্ণয় হয় এবং আমরা তার চিকিৎসা পদ্ধতি দিয়ে থাকি। এই চিকিৎসার একটি জায়গায় এসে যখন ডায়াগনোসিস থেকে যখন দূরে চলে যেতে থাকি, যখন আমরা আরও সময় যেতে থাকে, তার সঙ্গে ব্যথার পরিমাণটি বাড়তে থাকে।
বাড়তে থাকে।
এই যে ক্যান্সার পেইনটি একটি বিশেষ ধরনের ব্যথা হিসেবে আমরা আমাদের যারা ব্যথার চিকিৎসক আছি অথবা যারা চিকিৎসার সঙ্গে জড়িত হয় তারা জেনে থাকি। সেই জন্যই আমরা এটাকে বলি chronic cancer pain.
Dhaka pain management centre, ব্যথা নিরাময়ে আমরাই প্রথম।